অনেকেই প্রশ্ন করেন, কাঁঠাল কি কিডনি রোগীর জন্য ভালো? কাঁঠাল খেলে কি গর্ভপাত হয়? কাঁঠাল খেলে কি কোষ্ঠকাঠিন্য বাড়ে? কাঁঠাল খাওয়ার পর কি কি খাওয়া উচিত নয়? কাঁঠাল খাওয়ার কতক্ষণ পর দুধ খাওয়া উচিত? কাঁঠাল খেলে কি সুগার বাড়ে? ইত্যাদি। আজকের ভিডিওতে সে সব প্রশ্নের উত্তর জানাবো, আর তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই জানিয়ে দিচ্ছি কাঁঠাল খাওয়ার উপকারিতাগুলো কি কি। জেনে অবাক হবেন, এক কাপ কাঁঠালে 157 calorie, 38 gram carbohydrate, 40 milligram calcium, 2 gram fat, 3 gram fibre এবং 3 গ্রাম প্রোটিন আছে। এছাড়াও antioxidant, vitamin A, vitamin C, magnesium, potassium, copper ও ম্যাঙ্গানিজের ভালো উৎস হলো কাঁঠাল। কাঁঠালে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে। কাঁঠালে উচ্চ পরিমাণে ফাইবার আছে, তাই এই ফল খেলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর হয়। আলসারের সমস্যা প্রাকৃতিক উপায়ে কমাতে সাহায্য করে কাঁঠাল। কাঁঠালে বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এইসব উপাদান হৃদরোগ ও ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। কাঁঠালে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। কাঁঠাল খেলে স্ট্রোকের ঝুঁকিও কমে। যারা ওজন নিয়ন্ত্রণ নিয়ে ভাবছেন তারা কাঁঠাল খেতে পারেন। কাঁঠাল খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে কাঁঠালে থাকা ভিটামিন সি। কাঁঠালে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, পাশাপাশি হাড় শক্তিশালী রাখতে সহায়তা করে। এত উপকারী হওয়া সত্ত্বেও সবার কাঁঠাল খাওয়া উচিত নয়। বিশেষ করে যাদের কিডনির রোগ রয়েছে তাদের কাঁঠাল খাওয়া ঠিক নয়। কাঁঠালে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা দীর্ঘস্থায়ী কিডনি রোগ বা তীব্র কিডনি ব্যর্থতার জন্য ক্ষতিকারক হতে পারে। উচ্চ পরিমাণে পটাশিয়াম খেলে কিডনি রোগীদের হাইপারক্যালোমিয়া হতে পারে। রক্তে পটাশিয়াম জমা হওয়াকে হাইপারক্যালোমিয়া বলা হয়। অনেকে বিশ্বাস করেন গর্ভবতী নারীদের কাঁঠাল খাওয়া উচিত নয়, কারণ এটি খেলে গর্ভপাত হতে পারে। তবে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। সঠিক পরিমাণে কাঁঠাল খেলে এটি ক্ষতি করবে না, বরং মা ও ভ্রূণ উভয়ের জন্যই উপকারী হবে। তবে কখনোই একসঙ্গে বেশি পরিমাণে কাঁঠাল খাওয়া ঠিক নয়, খেলে বিপদ হতে পারে, যে কোনো সময় গর্ভপাতও হতে পারে। কাঁঠাল খাওয়ার পর পানি খাবেন না, খেলে ডায়রিয়া হতে পারে। কাঁঠাল উচ্চ পানি সমৃদ্ধ ফল যা মলত্যাগকে মসৃণ করে। যদি কাঁঠাল খাওয়ার পর পানি খান তাহলে অধিক পরিমাণে মলত্যাগের অনুভূতি হতে পারে, একই সঙ্গে ডায়রিয়া হতে পারে। অনেকেই ভাবেন কাঁঠাল খাওয়ার পরে দুধ খাওয়া যাবে কিনা, কতক্ষণ পর দুধ খাওয়া ঠিক?
কাঁঠাল খাওয়ার পর অন্তত 30 মিনিট অপেক্ষা করে দুধ খান, এতে হজম ভালো হবে এবং সম্ভাব্য প্রতিকূল প্রতিক্রিয়া থেকে মুক্তি পাবেন। এবার জানিয়ে দিচ্ছি ডায়াবেটিসের রোগীরা কাঁঠাল খেতে পারবে কি না। পুষ্টিবিদরা বলেন, কাঁঠালে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে। এই কার্বোহাইড্রেট ভেঙে সরাসরি সুগারে পরিণত হয়। এর থেকে শরীরে দ্রুত সুগার লেভেল বেড়ে যায়। এ কারণে ডায়াবেটিস রোগীদের কাঁঠাল খাওয়ার ব্যাপারে সতর্ক থাকা উচিত। একান্তই যদি ইচ্ছা হয় তবে কাঁঠালের দুই একটি কোয়া খেতে পারেন, এতে অসুবিধা হবে না। তবে ঘন ঘন না খাওয়াই ভালো। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের টিপস? এরপর স্বাস্থ্য ও রূপচর্চা বিষয়ক কোন বিষয়ে টিপস জানতে চান তা মন্তব্য করে জানান। আমাদের Heal Life চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে কার্যকরী টিপস সম্পর্কে জানতে বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সুস্থ থাকুন, সুস্থ রাখুন।